পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। দয়াল নবী কত দূরে, লোহিত সাগরের তীরে, মদিনার সোনার হরিণ, মদিনার সোনার হরিণ আছেন তিনি সর্বদাই। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। উম্মতি উম্মতি বলে কাঁদলেন নবী জীবন ভরে, এখন কান্দেন নবী পাপী উম্মতের মায়া। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। আমরা নবীর সুন্নতকে অনুসরণ করব, কোরআন মোতাবেক নিজেদের জীবনটাকে পরিচালিত করব তো ইনশাআল্লাহ। যে কথাগুলো বলছি, আল্লাহ তাআলা আমাদেরকে মুত্তাকি গুণে গুণান্বিত হইয়া আল্লাহর জান্নাতুল ফেরদাউস অর্জন করার তৌফিক দান করুন। সবাই বলুন আমিন।